আপনারা জানেন যে দীর্ঘদিন পর পটুয়াখালী জেলা বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সুতরাং পটুয়াখালী জেলায় এখন একটা উৎসবের আমেজ বিরাজ করছে। আপনারা যদি শহর ঘোরেন অথবা উপজেলাগুলি দেখেন, আপনারা দেখবেন সর্বত্র প্লেকার্ড, ব্যানার, গেট, অর্থাৎ একটা উৎসব উৎসব ভাব আমরা লক্ষ্য করছি। এবং আমরা মনে করি যে কোনো গণতান্ত্রিক রাজনৈতিক সংগঠনের এইটাই হলো নেতা কর্মীদের উচ্ছ্বাস প্রকাশ করার একটি সর্বোত্তম সময়, এবং সেইটি পটুয়াখালীতে এখন আমরা দেখতে পাচ্ছি। আর আপনার প্রস্তুতি ইনশাল্লাহ আমাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ। ইতিমধ্যে আপনারা জানেন আমাদের মঞ্চ তৈরি করা হয়েছে, আমাদের ডেলিগেট কার্ড যারা তাদেরকে দেওয়া হয়েছে, কাউন্সিলর কার্ড দেওয়া হয়েছে, যারা আমাদের এখানে অতিথি থাকবেন তাদের কার্ড আমরা পৌঁছে দিয়েছি। ইতিমধ্যে আমাদের অন্যান্য যেই আয়োজন, সাউন্ড সিস্টেম থেকে সব কিছু আমরা আয়োজন করেছি। এবং ইতিমধ্যে আমাদের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথেও আমাদের সর্বশেষ কথা হয়েছে। উনি আশা করি তিনটার মধ্যে আমাদের সাথে সংযুক্ত হবেন। এর মধ্যে অন্যান্য নেতৃবৃন্দের সকাল দশটা থেকে অন্যান্য অনুষ্ঠানগুলি আমাদের চলবে। আশা করি পটুয়াখালীর ইতিহাসে একটি উল্লেখ করার মতো একটি বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হবে, যেটা যে কোনো রাজনৈতিক দলের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত হিসাবে থাকবে বলে আমরা বিশ্বাস করি।
পটুয়াখালীতে এই প্রথমবারের মতো অত্যাধুনিক মেশিন ও অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা মোবাইল সার্ভিসিং করছে মোবাইল হসপিটাল। আজই চলে আসুন ভূমি অফিসের পূর্ব পাশে, সদর রোড, নতুন বাজার, পটুয়াখালী। আপনার বিশ্বস্ততায় সদা অঙ্গীকারবদ্ধ আমরা।